ব্রিটেনে আপাতত Rishi Sunak অধ্যায় সমাপ্ত। টোরিদের কার্যত দুরমুশ করে চোদ্দ বছর পর ব্রিটেনের ক্ষমতায় লেবার পার্টি। নতুন প্রধানমন্ত্রী Keir Starmar. ভোটের ফলের ইঙ্গিত স্পষ্ট হতেই সুনাককে ধন্যবাদ এবং স্টারমারকে অভিনন্দন জানিয়ে সমাজ মাধ্যমে বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্রিটেনে পালাবদলের কি প্রভাব পড়বে ভারতের ওপর? স্টারমার জমানায় ভারত ব্রিটেন দ্বিপাক্ষিক সম্পর্কের গতি বাড়বে না কমবে? সবচেয়ে বড় কথা, মুক্ত বাণিজ্য চুক্তি কি শেষ পর্যন্ত স্বাক্ষরিত হবে? দু হাজার উনিশে লেবার পার্টির তৎকালীন নেতা জেরেমি করবিনের কাশ্মীর নিয়ে অবস্থান বেকায়দায় ফেলেছিল ভারতকে। তারপর দল থেকে বিতাড়িত হন করবিন। জেরেমির বেহালা হাতে তুলে নিয়েছেন স্টারমার। কাশ্মীর নিয়ে স্টারমার অবস্থান স্পষ্ট করেছিলেন আগেই। বলেছিলেন, ভারতের যে কোনো সাংবিধানিক বিষয় ভারতীয় সংসদের এখতিয়ারের মধ্যেই পড়ে। এবারে কি তাহলে ক্ষমতার হাতবদল ইতিবাচক হয়ে উঠতে পারে ভারতের জন্য? যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক অনিন্দ্য জ্যোতি মজুমদার উত্তর দিলেন সেই প্রশ্নের।
এই যে ইন্দো প্যাসিফিক অঞ্চল আছে, ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারত একটা গুরুত্বপূর্ণ দেশ এবং ভারতের অর্থনৈতিক সামর্থ্য, ভারতের সামরিক সামর্থ্য, সোজা কথায় এই জিনিসটাই ব্রিটেনকে আকর্ষণ করে এবং শুধু ব্রিটেন নয়, বিভিন্ন ইউরোপীয় দেশকে আকর্ষণ করে। এবং ব্রিটেন যদি তার মধ্যে অংশগ্রহণ না করে সুতরাং ব্রিটেন পিছিয়ে পড়বে, এটা ব্রিটেন ভালোভাবেই জানে। সেই কারণেই আমার মনে হয় যে আগামী দিনগুলোয় ব্রিটেন এবং ভারতের মধ্যে সম্পর্ক আরও বৃদ্ধি পেতে পারে।
কিন্তু কোন খাতে বইবে দ্বিপাক্ষিক সম্পর্ক?
তিনি বলছেন যে আমাদের মধ্যে নিউ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ, মানে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ যেটা ছিল সেটাকে আরও বেশি কম্প্রিহেন্সিভ ওয়েতে, আরও বড়োভাবে, বিস্তৃতভাবে আমাদের মধ্যে সহযোগিতার সম্পর্কটা বাড়িয়ে নেওয়া উচিত। এবং তিনি একইভাবে বলছেন যে অনেকগুলো বিষয় আছে যে বিষয়ের মধ্যে আমাদের কমন কনসার্ন আর কি ভারত এবং ব্রিটেনের, এবং তার ফলে আমরা পারস্পরিক সহযোগিতাটা আরও অনেক বেশিভাবে করতে পারি। এবার দ্বিপাক্ষিক সম্পর্ক যখন দুটো দেশের মধ্যে হয়, তার সঙ্গে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে টোটাল জিওপলিটিক্যাল চেঞ্জেস বা ভূরাজনীতিক যে ধরনের পরিবর্তন দুনিয়া জোড়া হয়ে চলেছে, তার সঙ্গে খাপ খাইয়ে নিতে রাষ্ট্রগুলো কি কি ধরনের ব্যবস্থা নিচ্ছে।
এই পর্বে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, স্টারমারের আমলে কি শেষ পর্যন্ত ভারতের সঙ্গে মুক্ত বাণিজ্য সমঝোতায় সই হবে, নাকি লাল ফিতের ফাঁসেই আটকে থাকবে সেই মহাগুরুত্বপূর্ণ চুক্তি? বস্তুত সুনাকের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল নয়াদিল্লির, কিন্তু তাও সেই চুক্তি সম্পূর্ণ হয়নি। এবার কি হবে?
মুক্ত বাণিজ্যের যে সমঝোতা আমাদের মধ্যে হওয়ার কথা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং এ বিষয়ে সত্যি কথা বলতে কি খুব একটা অগ্রগতি হয়নি এবং কিছুদিন বাদে বাদেই আমরা শুনি যে আলোচনাটাকে নতুন করে আবার শুরু করা হচ্ছে। সুনাকের সময়ে আমাদের সঙ্গে ব্রিটেনের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ ছিল। তার একটা প্রধান কারণ হচ্ছে Rishi Sunak ভারতীয়, তার একটা অরিজিন আছে বলে আমাদের যে কালচারাল লিঙ্কটা যেটা, সেটা আরও বেশি এন্ডোর্সড হয়েছিল এবং ঋষি সুনকের স্ত্রী তিনি ভারতীয় ইত্যাদি ইত্যাদি কারণে। কিন্তু সত্যি কথা বলতে কি, দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে একটা সাধারণ অগ্রগতি হলেও খুব গুরুত্বপূর্ণ যে কোনো চুক্তি কোনো বিষয়ে হয়েছে তা কিন্তু হয়নি। বরং লেবার পার্টির যারা নেতৃস্থানীয়, বলা চলে যে ডেভিড ল্যামি যিনি বিদেশমন্ত্রী হয়েছেন, তিনি কিন্তু কোথাও বলছিলেন যে we are ready to go, আমরা এখন এফটিএটা করতে চাই ভারতের সঙ্গে এবং মুক্ত বাণিজ্য যদি সম্ভবপর হয় দুটো দেশের মধ্যে, স্বভাবতই বাণিজ্য, পুঁজি নিবেশ ইত্যাদি বিপুল পরিমাণে বাড়বে।
সরকারের প্রধানের ইচ্ছেতেই কি চুক্তি সম্পাদন সম্ভব? অধ্যাপক কিন্তু বলছেন তাতেও জুড়ে রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ বিষয়।
কিন্তু সেখানে দেখার যে প্রত্যেকটা দেশের মধ্যেই তো স্বার্থগোষ্ঠী থাকে, তাদের স্বার্থ রক্ষা করার ব্যাপারটা আসলে এখানে একটা বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু এই মুক্ত বাণিজ্য যদি নাও হয়, তবুও কিন্তু বিভিন্ন সময় মানে এনহ্যান্সড ট্রেড পার্টনারশিপ এইভাবে একটু একটু করে এগিয়ে যাওয়া গেছে। একেবারেই যে কোনো অগ্রগতি হয়নি তা নয়। কিন্তু আমরা যেহেতু বিভিন্ন দেশের সঙ্গে মুক্ত বাণিজ্য আমরা সমঝোতা করে ফেলেছি, ব্রিটেনের সঙ্গেও হওয়া সম্ভব। দু একটা কিছু কিছু ব্যাপারে হয়তো কিছু সমস্যা থাকতে পারে, শুল্ক হার কতটা কমানো হবে সেই হিসেবে, কিন্তু এই আলোচনাটা অগ্রগতি পাবে এটুকু অন্তত বলা যায়।
ঐতিহাসিকভাবেই লেবার পার্টির সঙ্গে ভারতের সম্পর্ক অম্লমধুর, কখনো ভালো আবার কখনো অস্বস্তিদায়ক। স্টারমার জমানায় তেমন সম্ভাবনা কতটা?
বিভিন্ন দিকে যেসব ব্যাপার নিয়ে লেবারের সঙ্গে বা লেবার পার্টির সঙ্গে আমাদের সমস্যা ছিল, তার মধ্যে একটা হচ্ছে যে বলা চলে ব্রিটেনেও ভোট ব্যাংকের একটা ব্যাপার আছে। তো যেখানে হিন্দু ভারতীয়দের একটা ঝোঁক, সবাই নয় কিন্তু একটা ঝোঁক যখন কনজারভেটিভদের সপক্ষে ছিল, তখন লেবারদের একটা বা লেবার পার্টির যারা নেতৃস্থানীয়, জেরেমি করবিন যেমন ছিলেন দু হাজার উনিশে, তাদের একটা ঝোঁক ছিল যে মুসলিম ভোট তাহলে আমরা যদি তার উপর নজর দিতে পারি, এবং তার ফলেই অনেকটা কিন্তু এই প্রো পাকিস্তান কিংবা কাশ্মীর সম্পর্কে এই ধরনের কথা সেসব বলা হয়েছে। স্টারমারের ক্ষেত্রে আমরা দেখছি স্টারমার যেটা বিভিন্ন হিন্দু মন্দিরে গিয়েছেন, কপালে টিকা লাগিয়েছেন, কাজেই স্টারমারের যে অ্যাপ্রোচটা সেটা একটু অন্যরকম। এবং স্টারমার একথাও বলছেন যে অ্যান্টি ইন্ডিয়া অ্যাক্টিভিটিস যেগুলো হয়ে থাকে সেসব ক্ষেত্রে নজর রাখবে ব্রিটেন, এবং এইভাবেই একটা আরও গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ ভারতের সঙ্গে গড়ে তুলতে স্টারমার আগ্রহী। সুতরাং ইঙ্গিত এখন পর্যন্ত যা, সেটা পজিটিভ।
একটা সময় ব্রিটেনে বসবাসকারী ভারতীয়দের ঢালাও সমর্থন পেয়েছে লেবার পার্টি। ভারত থেকে যাওয়া সে দেশের নাগরিকেরা লেবার পার্টিকেই স্বাভাবিক মিত্র বলে মনে করতেন। কিন্তু সেই প্রবণতায় বদল আসে ডেভিড ক্যামেরনের আমলে। দলে দলে ভারতীয়ের সমর্থন পেতে থাকেন টোরিরা। তা চূড়ান্ত স্তরে পৌঁছয় ঋষি সুনকের আমলে। যদিও স্টারমার সেই ভোট ব্যাংকেই বড় সড় থাবা বসিয়েছেন বলেই মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে ক্ষমতার হাতবদল হলেও তাকে ইতিবাচক বলে মনে করছে নয়াদিল্লি।